আব্দুল হাই ডাকাত, সে সারা জীবন ডাকাতি করে, মাস্তানি করে। তা মোজাহিদ দাওয়াত দিয়েছে, আব্দুল হাই চরমোনাইর মাহফিলে যাবা? প্রায় যাবো, কিন্তু আসলে যায় না। শায়েখ রহমতুল্লাহর মাহফিল ঢাকায়, মুজাহিদ দাওয়াত দিয়েছে, মুজাহিদ আব্দুল হাই যেই পীরের মাহফিল শুনতে মানুষ চরমোনাই যায়, তিনি ফজলুল করিম, তিনি ঢাকাতে আসছেন। কয়টা তুমি যাও, হুজুর কয়টায় বয়ান করবে? কয় হুজুর 9টা 9:30টায়। কয় তাহলে আমি আসবো। তো উনি চলে গেছেন। আব্দুল হাই বয়ান শুনতে যাইতে যাইতে বয়ান শেষ, হুজুরের মোনাজাতের পরে মোসাফা করতেছে। এখন মোসাফার মধ্যে মানুষ হাতিয়ে দেয় না দেয়? আর যাই হোক, মুজাহিদ এই তোর হুজুর? হ, এটা আমার চেয়ে বড় মাস্তান, আমি মানুষের পকেট মারতে হয়, টাকা ছিনতাই করতে হয়, টানতে হয়, এই যে আপনাদের সবাই দিয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলবেন না? যাই হোক, হুজুর ঢাকা শহরে আমি এত বড় মাস্তান, আমি মাস্তানি করতে এসেছি হুজুর। হুজুরের পকেট দিয়ে এক মুঠ টাকা উঠিয়ে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। নাই আব্দুল্লাহ রওনা দিয়েছেন, টাকা পাইয়া বড় খুশি। আল্লাহর ওলি থাবা দিয়ে হাতটা ধরে কয়, আব্দুল হাই আজান হইতেছে, এশার নামাজটা পড়ে যাইবারে। হুজুর আমি ওযু করে আসি, নামাজ পড়ে যাব। আব্দুল হাই ওযু করিয়া নামাজ পড়িয়া বাড়িতে গেছে। সকালবেলা আল্লাহ দৌড়ে আসছে, মুজাহিদ তোর হুজুর কোথায়? আমার মনটা পাগল হয়ে গেছে, একটা নজর তারে দেখতে মনে চায়। হুজুর তো চলিয়ে গেছে পাগল, এখন আশা করে লাভ কি? এক সপ্তাহ পরে খবর হয়েছে আল্লাহর ওলি নারায়ণ ঢাকা মুন্সিগঞ্জ মাহফিল। খবর পাইছে আব্দুল হাই হুজুরের মাহফিল মুন্সিগঞ্জে। ও মুজাহিদ, আমার মনে চাই তোর হুজুরের একবেলা খানা খাওয়াবো। আল্লাহর ওলি ডাক দিয়ে, আরে মুজাহিদ ডাক দিয়ে আব্দুল হাই, সর্বনার আল্লাহর ওলির ইচ্ছা করলে খানা খাওয়ান যায় না, খানা খাওয়াইতে হইলে মুজাহিদ কমিটির পারমিশন লাগে। এ কোথায় তোর মুজাহিদ কমিটি? আমার মুজাহিদ কমিটির কাছে নিয়ে চল। ঢাকা মুন্সিগঞ্জ মুজাহিদ কমিটির কাছে আবেদন করলে মুজাহিদ কমিটি রাজি হয়ে যায়। আহারে মনে বড় আশা, আল্লাহর ওলির একবেলা খানা খাওয়াবে। আব্দুল হাই নানা পদের খানা পাকাইছে। জোহরের নামাজের পরে আল্লাহর ওলির গাড়ি আব্দুল হাইর বাড়ির দরজায় হাজির হয়ে যায়। আব্দুল হাই বড় খুশি, হুজুরের গাড়ি থেকে দৌড়ে গেছে, হুজুর আসেন, আমার বাড়িতে আসেন। হুজুরের নিয়ে বসাই আব্দুল্লাহর পকেট থেকে ওই হুজুরের দেওয়া টাকা বাইর করছে। হুজুর আমার বড় অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনার টাকা আমি রাখবো না, হুজুর আপনার টাকা আপনারে দিয়ে দিলাম। আল্লাহর ওলি খুশি হয়ে গেছে, বোকা আমি তোমার হাদিয়া দিছি, যত্ন করে রাখো, আল্লাহ বরকত দিবে, এটা আমি মন থেকে খুশি হইয়া দিছি। আব্দুল লাফ দিয়ে পা দুটো জড়াইয়া ধরছে, হুজুর আপনি যে থামা দিয়ে আমার ধরছেন, ওই থেকে শরীরে যন্ত্রণা শুরু হয়ে গেছে, হুজুর আমি সহ্য করতে পারি না, আমার জন্য দোয়া করিয়া দেন, মাওলা যেন আব্দুল হাইরে ফজলুল করিমের মতো বানাইয়া দেয়। বলার সঙ্গে সঙ্গে দেখলাম হুজুরের চেহারাটা লাল হয়ে গেছে। আখারে কয় আমার দিকে নজর দিয়ে যেই তাকাইছে, মাথার থেকে নজর দিয়ে আস্তে আস্তে নজর নিচের দিকে নামায়, আর দেখি সকল যন্ত্রণা ঠান্ডা হয়ে যায়। নজর দিতে দিতে নজর যখন পায়ের পর্যন্ত চলে আসছে, দেখলাম আমার জীবনের সকল গুণা মনে হয় যেন এক নজরে পায়ের কিনারে জারি হইয়া যায়। আব্দুল হাই আল্লাহ এবার কাজ করে, দৈনিক বদলা দেয়, মানুষের বাড়ি কাজ করে, আর মাস্তানি নাই। একজনের কন্ট্রাক্টর আমার বাড়ি উঠা দিবা, তো তুমি কি জানো না কন্ট্রাক্টরি ব্যবসার মধ্যে ভেজাল থাকে? আমি আব্দুল হাই চরমোনাইর মুরিদ, যেই পথে কদম দিলে হারামের গন্ধ পাওয়া যায়, চরমোনাইর মুরিদ সেই পথে কদম বাড়ায় না। আমি কন্ট্রাক্টারি ব্যবসা করব না। আব্দুল্লাহ তুমি এবারে কোনো কন্ট্রাক্টারি লাগবে না, ফ্রি কাজ করে দাও, তোমার আমি একটা বকশিস দেয়া দেবো। আব্দুল হাই ভবন উঠা দিছে, তারে খুশি হয়ে বকশিস দেয়া দিছে, আর একটা তারা আব্দুল হাই নামে রেজিস্ট্রি করিয়া দিছে। আল্লাহর ওলি এই জায়গায় থাকবা, বাকি বিল্ডিং এর ভাড়া উঠাবা, ওখান থেকে একটা ভাতা তোমাকে দেব, আর কাজ করা লাগবে না। আব্দুল হাই সারাদিন নামাজ পড়ে, জিকির করে, মাসে একবার ভাড়া উঠায়, সেখান থেকে ভাতা পায়, সংসার চালায়, আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহ দুইটা ছেলে দেশে কোরআনে হাফেজ হয়ে গেছে, দুইটা মেয়ে দেশে কোরআনে হাফেজা হয়ে গেছে, জান্নাতের পরিবেশ ঘরে তৈরি হয়ে গেছে। দাড়ি কামানেওয়ালা, মোস কামানেওয়ালা, বিড়ি খানেওয়ালা, দাঁড়ায় প্রস্তাব করেওয়ালা, গাঁজা খানেওয়ালা, চরমোনাই ওলির হাতে হাত দিলে হয়ে যায় দাড়িওয়ালা, হয়ে যায় টুপিওয়ালা, হয়ে যায় আল্লাহওয়ালা, কথা কয় না।